নতুন ধারাবাহিকে কি এবার প্রধানের পর ফিরছে অভিনেত্রী Soumitrisha Kundu? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মিঠাই হোক বা রুমি, সৌমিতৃষার জন্য ভক্তদের উন্মাদনা দেখার মতো। এটা কতটা এনজয় করেন? Soumitrisha Kundu বলেন, বিশ্বাস করো, আমি না মিউজিক লঞ্চের দিন অবাক হয়ে গিয়েছি যে বাংলাদেশ থেকে মানুষরা এসেছে দেখা করতে। এত ভালো লেগেছিল যে কি বলবো। দেখো, অনেক সিরিয়াল তো হিট করে শেষ হওয়ার পর সকলকে নতুন চরিত্রে দেখা যায়, আগেরটা ভুলে যায়, কিন্তু এক্ষেত্রে হয়নি। দর্শকরা আমার নতুন কাজের জন্য মুখিয়েছিল। কেউ নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিয়েছে, কেউ আবার বলেছেন আমি তো মুসলিম, পুজোও দিতে পারবো না, আমি তোমার জন্য নামাজ পড়েছি, এগুলো আমার পাওনা। আমার দর্শকরা যেন আমার সঙ্গেই চলছে। আমার দর্শকরা চায় আমি যাতে নতুন প্রজেক্টে ফিরি। অভিনেত্রী Soumitrisha Kundu কি প্রধানের পর আবারও সিনেমাতে ফিরবে নাকি সিরিয়ালে? অনেক দর্শকই তো চায় যাতে সৌমিতৃষা আবারও সিরিয়ালে ফিরে। অভিনেত্রী Soumitrisha Kundu এ বিষয়ে বলেন, সেটা সময় বলে দেবে। আমার ইতিমধ্যে কয়েকটি সিরিয়াল থেকে অফার এসেছে, আবার দেবদার সাথে নতুন একটা সিনেমার চুক্তি হওয়ারও কথা রয়েছে। দেখি সময় বলে দেবে আমি কিসে ফিরব। তো বন্ধুরা, তোমরা সৌমিতৃষাকে কি সিরিয়ালে দেখতে চাও নাকি সিনেমাতে? কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।